মাহফিলে এসে আবার মাঝে মাঝে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে বিড়ি খাওয়ার জায়েজ করার চেষ্টা করে। বিড়ি খাওয়া জায়েজ না না জায়েজ, এটা তো মানুষের কমন সেন্সের বিষয়, মানুষ তো নিজেই বোঝে যে এটা কোনো খাদ্য নাকি। কোন নেশার দিকে আমরা যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। ইমানদার কোন নেশা করতে পারে যাবেন না। ছোট গুনার বড় গুনাহ এগুলো হাতাবো না আমরা। বিড়ি খেলে স্বাস্থ্য ভালো হয় এমন কোন অভিমত কি কোনো ডাক্তারের আছে? তাহলে বিড়ি খাবো কেন? বিড়ির ধারে পাশে আমরা যাব না, কোন নেশার দিকে যাব না। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে আমার দেহ কি থাকবে? বলেন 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 বলেন। বিড়ি খেলে কি দেহ ভালো থাকে? ভিতরে আগুন ঢুকলে কি ভালো থাকে? ভিতরে ধোঁয়া ঢুকলে কি ভালো থাকে? এরপরে ধোঁয়া ঢুকায়, একদম ধোঁয়া তুলে ভিতর দিয়ে মেরে নাক মুখ দিয়ে ধোঁয়া তিন তলায় পাঠায় দেয়। কয় তলায় পাঠায়? তিন তলায় পাঠায় দেয়, সব পরিষ্কার করে ভিতরে। এগুলো করা যাবে না, সফলতা নেই এগুলোতে।